অ্যাঞ্জেলো ম্যাথিউস, যার অভিষেকের পর তাকে শ্রীলঙ্কার সেরা অলরাউন্ডার ও ফিনিশার বললেও একটুও বাড়িয়ে বলা হবে না। তিন ফরম্যাটেই দীর্ঘদিন ছিলেন লঙ্কানদের কাপ্তান। সতেরোটি বছর, একশো উনিশটি টেস্ট। অবশেষে আটত্রিশ বছর বয়সে লাল বলের ক্রিকেটকে বিদায় জানালো ম্যাথিউস। টেস্ট ক্রিকেটে নিজের শেষ ইনিংসটা স্মরণীয় করে রাখতে পারলেন না লঙ্কান এই অভিজ্ঞ ব্যাটার। পঁয়তাল্লিশ বলে মাত্র আট রান করে তাইজুলের বলে সিলি মিড অফে দাঁড়ানো মমিনুলকে ক্যাচ দিয়ে আউট হন ম্যাথিউস। ড্রেসিং রুমে ফেরার আগে বাংলাদেশের প্রায় সব খেলোয়াড়ই এসে করমর্দন করে ম্যাথিউসের সঙ্গে। অভিবাদন পেয়েছেন দর্শক সতীর্থদের কাছ থেকেও। একশো উনিশ টেস্টে দুইশো বারো ইনিংস ব্যাট করে চৌচল্লিশ দশমিক চার শূন্য গড়ে রান করেছেন আট হাজার দুইশো চোদ্দ, যেখানে সেঞ্চুরি ষোলোটি, হাফ সেঞ্চুরি পঁয়তাল্লিশটি। টেস্ট ক্রিকেটে নিয়মিত বোলিং না করলেও ম্যাথিউস উইকেট নিয়েছেন তেত্রিশটি। সব মিলিয়ে বর্ণাঢ্য এক টেস্ট ক্যারিয়ারের ইতি টানলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। খেলা শেষে আবেগঘন বিদায়ী বক্তব্যে ম্যাথিউস বললেন, অবসর ঘোষণার পর যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা কল্পনাতীত। আমি সত্যিই আপ্লুত। যারা আমাকে শুরু থেকে সমর্থন করেছেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ। টেস্ট ক্রিকেটকে সেরা ফরম্যাট আখ্যা দিয়ে ম্যাথিউস আরও বলেন, এই ফরম্যাট থেকে বিদায় নেওয়া খুবই আবেগের বিষয়, কারণ এটাই আমার সবচেয়ে প্রিয় ফরম্যাট ছিল। এখন সময় হয়েছে তরুণদের হাতে ব্যাট তুলে দেওয়ার। নিজের কেরিয়ার নিয়ে অ্যাঞ্জেলো বললেন, ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডকে হারানো এবং নিজেদের মাটিতে অস্ট্রেলিয়াকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করা, এই দুটো জয় আমার কেরিয়ারের সবচেয়ে বড় অর্জন। শেষে তিনি সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি কৃতজ্ঞ সব খেলোয়াড়, কোচ এবং ভক্তদের প্রতি, যারা শুরু থেকেই আমার পাশে ছিলেন। তবে প্রশ্ন থেকেই যায়, লাল বলের ক্রিকেটে কি কোনো অপ্রাপ্তি রয়ে গেল অ্যাঞ্জেলো ম্যাথিউসের? হ্যাঁ, একটা অপ্রাপ্তির কথা তো নিশ্চিতভাবে বলাই যায়, টেস্টে দশ হাজার রানের ক্লাবে যোগ দিতে পারেননি। এই আক্ষেপ হয়তো ম্যাথিউসের মনের কোণে রয়েই যাবে।